প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মশার কামড় খেয়ে ইসি ফটককে রাত কাটালেন তারেক। এদিকে মশার কামড় খেয়ে নির্বাচন কমিশনের ইসির সামনে রাত কাটালেন আমজনতা দলের সদস্য সচিব তারেক রহমান। মঙ্গলবার চারই নভেম্বর বিকেল চারটার দিকে আগারগাঁও নির্বাচন কমিশনের প্রধান ফটকের সামনে আমরণ অনশনের ডাক দেন তিনি। সারারাত ইসির মেইন ফটকে কাটিয়ে দেন তারেক। বুধবার পাঁচই নভেম্বর দ্বিতীয় দিনের মতো আমরণ অনশন শুরু করেন তিনি। যদি মৃত্যু হয় তবু দাবি না আদায় করা পর্যন্ত অনশন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন আমজনতার এই নেতা। তারেক রহমান আন্দোলনকে যৌক্তিক দাবি করে তার আমজনতার দলকে নিবন্ধন দেওয়ার দাবি জানিয়েছে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। বুধবার পাঁচই নভেম্বর রাজধানী আগারগাঁও নির্বাচন ভবনের সামনে তারেক রহমানের আমরণ অনশনের প্রতি সংহতি জানিয়েছেন তিনি। রাশেদ খান বলেন, রাজপথে লড়াকু সৈনিক ভারতীয় আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে যিনি সবসময় রাজপথে লড়াই করেছেন, আপনাদের পরিচিত মুখ আমজনতা দলের সদস্য সচিব তারেক রহমান। তিনি প্রায় বিশ ঘন্টা ধরে নির্বাচন কমিশনের মূল ফটকের সামনে তার দলের নিবন্ধনের দাবিতে অনশন করছেন। আমরা রাজপথে তার বিভিন্ন সময় আন্দোলন সংগ্রাম দেখেছি। তিনি বলেন, গতকাল আমরা দেখেছি তিনটি দলকে নিবন্ধন দেওয়া হয়েছে, এর মধ্যে এনসিপি নিবন্ধন পেয়েছে। আমরা তাদের শুভকামনা জানাই, কিন্তু বাকি দুটি দল কিভাবে নিবন্ধন পেয়েছে সেটি নিয়ে প্রশ্ন আছে। আমরা মনে করি নিবন্ধন পাওয়ার ক্ষেত্রে এক নম্বর শর্ত হতে হবে রাজপথের সক্রিয়তা। এই সক্রিয়তা বিবেচনা না করে শুধু কমিটি দিয়েছে, বাসা বাড়িকে অফিস হিসাবে দেখে তারা এই ছলে বলে কৌশলে নিবন্ধন পাবে সেটি আমরা কোনোভাবে মানতে পারি না। রাশেদ বলেন, আমরা দেখেছি চব্বিশের ডার্মি নির্বাচনের আগে কিভাবে বিএনএম সুপ্রিম পার্টি সহ কয়েকটি দলকে ডিজিএফআই এর কমিশনার নিবন্ধন দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। পরবর্তী আপডেট নিউজ পেতে S A B D news চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।